তো বুবলাকে স্কুলে দিয়ে এলাম, আর দেখছি বুবলা বাবা বসে গেছে চাল ডাল বাটতে। কালকে রাত্রে তোমরা ভিডিওতে দেখেছিলে চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম ইডলির জন্য। তো চলো দেখি ওটা ব্যাটারটা রেডি করে দিই।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। বুবলাকে স্কুলে দিয়ে এসে ভিডিওটা শুরু করেছিলাম। তো দেখো এখানে রেশনের চাল আর বিউলির ডাল কালকে ভিজিয়েছিলাম, ডালের সঙ্গে গোটা কত গোটা মেথিও ভিজিয়েছিলাম। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভেবেছিলাম, তো এসেই দেখছি বুবলার বাবার বাটা হয়ে গেছে চাল ডাল। যাই হোক, চাল ডাল মেথি সব একসাথে গুলে নিলাম, একটু মেথি পাতা দিলাম, মানে যেটা কস্তুরি মেথি আর কি, সেটা দিলাম, আর অল্প নুন দিলাম। নুন দিয়ে ওটা গুলে পরে রেখে দিলাম, কারণ তোমার করব হচ্ছে ইডলিটা সন্ধ্যেতে। আজ হচ্ছে বৃহস্পতিবার, নিরামিষের দিন, আর নিরামিষ খাবার দাবার মানে সবার মুখ চোখ বেঁকে যায়, বুঝতেই পারছো। কিন্তু ইডলিটা নিরামিষ দিনে খুব ভালো খায় সবাই আমাদের বাড়িতে, তাই আজকে রাত্রে ডিনারে হবে ইডলি। তো এমনিতেও রাতে আগের দিন ভিজিয়ে তারপর যদি 6-7 ঘন্টা বেটে না রাখা হয় তাহলে ইডলি ফ্লপি হয় না, তো সেই জন্য ওটা রাখলাম আর কি। তারপর এক এক করে ঘরের কাজ সেরে নিলাম।
তো সব কাজ হয়ে গেছে, রান্নাঘরের অনেকটা গোছানো হয়ে গেছে, পুরো ভ্যাবসা গরম দিচ্ছে একবারে। তো চলো রান্নাঘরে কি কি করলাম না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। রোদ দেখছো, মাথা ফাটিয়ে দিচ্ছে। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, এখানে কাঁকরোল ভাজা হয়ে গেছে, ওদিকে দুধ গরম হয়ে গেছে, আর এখানে আলু হিং গোটা জিরে শুকনো লঙ্কা দিয়ে ভাজতে বসি, কুমড়োর তরকারি হবে।
শুকনো লঙ্কার ঝাঁঝ, শুকনো লঙ্কা, গোটা জিরে, হিং ফোড়ন দিয়ে আর জিরে গুঁড়ো, তেজপাতা দিয়ে কুমড়ো তরকারিটা খেতে বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল করে। মিষ্টি দিইনি, যদি কুমড়োটা মিষ্টি থাকে তাহলে মিষ্টি আর দেবো না, যদি একদমই মিষ্টি না থাকে তাহলে অল্প একটু গুড় দেবো, মিষ্টি আছে মনে হয়। তো চলো, এখন বাজে হচ্ছে তোমার 9:30 বাজছে, কিছু একটু খেয়ে নিই, তারপর বাটতে হবে, পোস্ত সর্ষে এগুলো সব বেটে নেবো।
কুমড়োর তরকারিটা খুব সুন্দর করে করে তারপর নামিয়ে আমি আজকে বড়ি পোস্ত করব। তো বড়িগুলো শুকনো কড়াই একটু আগে নেড়ে নিলে পরে তেলটা টানে না, তাই একটু নেড়ে নিয়েছিলাম। তারপর সর্ষের তেলে পাঁচফোড়ন দিয়ে দেখো এখন বড়িগুলো আবারও একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে জল আর স্বাদ মতো নুন। এই বড়িগুলো হচ্ছে তোমার বিউলির ডালের বড়ি, তো একটু শক্ত শক্ত থাকে, তাই অল্প একটু ঢাকা দিয়ে দিলাম বড়িগুলো সুসেদ্ধ হওয়া পর্যন্ত। খানিকক্ষণ ঘরের টুকটাক কাজ সেরে এসে দেখি বড়িগুলো বেশ ভালোই সেদ্ধ হয়ে এসছে। তো এক ধরনের বড়ি হয় জানো, যেগুলো কিন্তু একদম জলটা দেওয়ার সাথে সাথে গলে যায়, কিন্তু যেগুলো অরিজিনাল বিড়ির বড়ি হয়, মানে যেগুলো তোমার একটু টক টক লাগে বুঝলে, এই বড়িটা আবার আমি খেতে খুব পছন্দ করি না, কিন্তু বুবলা বাবা খেতে মানে পছন্দ করে, আমার মাও খেতে পছন্দ করে। তো যাই হোক, এগুলো গলে না, একটু শক্ত শক্ত হয়, টক টক হয়, ভিতরটা একটু ফাঁপালো থাকে এইরকম। আরেক ধরনের বড়ি আছে যেগুলো খুব তাড়াতাড়ি গলে যায়, ওগুলো কিন্তু টক লাগে না, ওগুলো আবার আমার খেতে খুব ভালো লাগে। তো ওইগুলো বলে নাকি চাল গুঁড়ির বড়ি, বুঝলে। তো ওই বড়িটারও কিন্তু বড়ি পোস্ত খেতে খুব ভালো হয়, আর এটারও ভালো হয়েছিল।
আজকে
অনেক দিন পর জানো তো খুব মানে অন্যরকম অন্যরকম রান্নাগুলো করছি। যেমন ধরো বিউলির ডালের বড়া করে টক করা, এটা অনেক দিন হয়নি। আসলে ইডলির জন্য যে বিউলির ডালটা ভিজিয়েছিলাম না, সেটাতে আমি অনেকটা বেশি পরিমাণেই ভিজিয়েছিলাম মানে টক করার জন্য। তো যেরকমটা দই বড়া খেতে লাগে, এই বিউলি ডালের বড়ির টকও কিন্তু সেরকম খুব সুন্দর লাগে, মানে এত নরম হয় গো যে কি বলবো। তোমরা যারা খেয়েছো তারা তো জানবে, কিন্তু অনেকেই আছে না অনেক জিনিসটাই খাওয়া হয় না তাদের, মানে না জানার অভাবে। তো সেই জন্য আমি সব রেসিপিগুলো শেয়ার করি। এগুলো খুব সাধারণ রেসিপি জানো তো, কিন্তু খেতে খুব ভালো হয়। তো ওই যে বললাম অনেকেই জানে অনেকেই জানে না, তাই এই ভিডিওগুলোতে অনেকজনের হেল্প হয়। কারণ তোমরা যখন কমেন্টে জানাও যে তোমার এই রেসিপিটা বানিয়েছিলাম খুব ভালো হয়েছিল, তখন বুঝতে পারি যে হ্যাঁ, আমার এই রেসিপিগুলো তোমাদের পছন্দ হচ্ছে বা এই রেসিপিগুলো অনেকের অজানা। তো দেখো, খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কোনো খাবার সোডা টাবার সোডা দিও না, কারণ ভালো লাগবে না, জানো তো। একটু ভালো করে ধৈর্য ধরে যদি ফেটানো হয় না, তো বিউলি ডালের বড়াগুলো না খুব ফ্লপি হয়, খুব ভালো হয় খেতে। আর বুবলার আবার এই টক ভাল লাগে না, ওর বেসনের বড়া করে টক করো ভাল লাগবে, মুসুর ডালের বড়া করে টক করো ভাল লাগবে, কলাইয়ের ডালের বড়া করে টক করলে ওর ভালো লাগে না। তো ওর জন্য একটা দই বড়ার মতো করে দেবো, মানে একই প্রসেসে তোমরা দেখো রেসিপিটা, তাহলে বুঝতে পারবে। যেভাবে আমি এই টকটা বানাচ্ছি সেটাই আর কি বানাবো, শুধুমাত্র ওই যে তেঁতুল জলে ফোটানোর পর দু পিস তুলে আর দই মিশিয়ে দেবো। একটু ভাজা মশলা তো আমার বাড়িতে সবসময় থাকেই, সসও থাকে, ওইগুলো দিয়ে ওকে সন্ধ্যাবেলায় দেবো, কারণ আমি জানি ও দুপুরবেলায় এটা কিন্তু খাবে না একদমই। বড়াগুলো ভেজে তুলে নিলাম। তারপর এখানে আগের থেকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তো তেঁতুলটা ভালো করে হাত দিয়ে চটকে এই যে বীজ আর এই আতিগুলো সেগুলো সব ফেলে দেবো। বড়াগুলো ভেজে তুলে নিয়েছিলাম, সেই তেলে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিলাম। তারপর তেঁতুলগুলা জল ঢেলে পরিমাণ মতন জল দিয়ে নুন দিয়ে দিলাম, ব্যাস আর কিছু না। হ্যাঁ, একটু গুড়ের মিষ্টি দেওয়া যেতেই পারে, গুড়ের মিষ্টি দিলে কিন্তু খেতে খুব ভালো হয়, কিন্তু ওই যে আমার সুগার ফ্রি রান্না, তাই আমি আর কিছু মিষ্টি দিলাম না। তারপর বড়াগুলো দিয়ে ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে কলাইয়ের ডালের বড়ার টক। নিরামিষ দিনে পোস্ত ডালের সাথে বা কুমড়োর তরকারি ডালের সাথে এই টক যে কি সুস্বাদু লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো দেখো, এরপর কিন্তু আমি বুবলার জন্য দুটো বড়া তুলে নিয়েছিলাম, তারপর সর্ষে বাটাটা দিলাম। তো সর্ষে বাটা দেওয়ার আগে তুলে নিয়েছিলাম, কারণ ওকে বললাম আমি তোমাদের যে দই বড়ার মতো করে দেবো। তো সর্ষে বাটাটা দেবে, সর্ষে বাটাটা না দিলে পরে ঝাঁঝালো যে একটা ব্যাপার টকের, সেটা আসবে না। ব্যাস, এবারে এক ফুট ফুটালেই নামিয়ে নেবো। রান্না বান্না করার পর রোজ দিনের মতো কলের জল নিয়েছি, তারপর স্নান করে বুবলাকে নিয়ে এসেছি, তারপর খাওয়া দাওয়া করেছি, তারপর একটুখানি শুয়েছিলাম। বুবলা তো এখন টিউশন চলে গেছে। আর এখন দেখো আমি চা করলাম, মাকেও চা দিয়েছি আর আমিও চা খেয়ে নিয়েছি। তারপর ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। ইডলিগুলো যেদিন ইডলি বানাই আর কি, সেদিন কিন্তু আমি এই সময়টাতেই করে নিই, মানে এই 5:30, 5:30 নয়, এখন 6টা বাজে। তো এই সময়টাতে করতে গেলে যতক্ষণ আমি সন্ধে দেওয়ার সময় হয় ততক্ষণ আমার মোটামুটি অনেকটাই হয়ে যায়। তো আমি একদিকে অড়হরের ডালটাও বসিয়ে দিয়েছি, কারণ আজকে চাটনি বানাবো না, আজকে শুধুমাত্র ইডলি আর সাম্বার ডাল বানাবো। তো দেখো মা মোবাইল দেখছে ওখানে বসে বসে, চা খাওয়া হয়ে গেছে, আর আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো এখন রান্নাঘরে ঢুকে যাব।
ওই যে খা।
ভালো লাগলো না? কি হলো? কি হলো? <laughs> কি হলো? কি কি হলো? তো বন্ধুরা, ঘরের কাজ হয়ে গেল, সমস্ত চা খাওয়া কাজকর্ম। এবার হচ্ছে তোমার ইডলিটা বসিয়ে দিই গা, কারণ ইডলিটা একটা একটা করে হবে তো। আর এখন তোমার 6টা বেজে গেছে, কিন্তু দেখো আকাশটা মানে আজকে যেহেতু পরিষ্কার আছে সেই জন্য একটু আলো আলো বেশি লাগছে, কিন্তু ঝপ করে সন্ধে হয়ে যাবে। আলো আছে তো এখনই একটু পরে মানে 10 মিনিটের মধ্যে একদম অন্ধকার হয়ে যায়, এইরকম হয়। তো চলো চটপট করে ইডলিটা বসিয়ে দেবো। আর আজকে বৃহস্পতিবার, সন্ধে দেওয়া আছে, তারপর একটু আলতা পরবো, ওগুলো সব করে নেবো। চলো আগে ইডলিটাই বসিয়ে দিই গা। সন্ধে হয়ে যাওয়ার আগে আমি চলে এসেছি দেখো এখানে কারি পাতাগুলো তুলে নিতে, বুঝলে? কারণ সন্ধে হয়ে গেলে বাগানে আসাও যায় না, আর আসার ইচ্ছেও নেই। খুব ঝোপ যত তত মশা, সব খোপেরও আনাগোনা থাকবেই। তো এই কটাই পারলাম, চলো আর লাগবে না। আজকে চাটনিটা তো হবে না, শুধু সাম্বার ডালটা হবে। ডালটাতে একটুখানি দিতে হবে খালি। কি বলছিস? কি মশা রে বাবা রে বাবা। কারি পাতা তুলতে পেলি কার্ডটা? ATM কার্ডটা? যাবি না? গাড়িটা ঢুকিয়ে দিয়েছিস নাকি? চলো, বুবলা এলো টিউশন থেকে।
ইডলি মেকারটা ভালো করে ধুয়ে তারপর জলটা বসিয়ে দিয়েছি, আর অল্প একটু নুন দিয়েছি জলটাতে। তো নুনটার সাথে ইডলির টেস্টের কোনো সং নেই, ওটা দিয়েছি খালি বাসনটা যাতে কালো না হয়। তো আমি তোমাদের সাথে ভিডিও করেছিলাম, কিন্তু আমার স্টোরেজ ফুল ছিল, ক্যামেরা অফ হয়ে গেছিলো, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এখন দেখো অল্প করে একটু সর্ষের তেল দিয়ে তারপর আমি ব্যাটারটা দিয়ে আর বসিয়ে দিচ্ছি। তো সর্ষের তেল কিন্তু একদম কম দিয়েছি, আমার যেহেতু অয়েল ব্রাশ নেই তার জন্য, নাহলে ব্রাশ করে দিলেও কিন্তু হয়, তেল লাগে না এটাতে। তো একবারই তেলটা দেবো, তারপর কিন্তু আর দেবো না, ওতেই কিন্তু আমার ইডলিটা উঠে যায়। আর রেশনের চালের ডালের যদি পরিমাণটা ঠিকঠাক করে পড়ে না, এই ইডলি এত টেস্টি হয়, আসলে টেস্টি হয়েই ছিল, বুঝলে? তোমাদের বলেই দিলাম, কারণ আমার খাওয়া হয়ে গেছে, তারপর আমি এডিট করছি সেই জন্যই। তো দেখো এখন আমি হাই ফ্লেম থেকে একটু মিডিয়াম ফ্লেমে করে দিলাম, কারণ হচ্ছে এই ইডলিটা হতে হতে আমি আলতা পরে নেবো, আরো বাকি অনেক টুকটাক কাজ আছে সেগুলো সেরে নেব।
ও বাবা, ও বাবা, মা বেটাতে খেলা হচ্ছে। তোমাদের মা বেটায় খেলা হচ্ছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, কত আদর হচ্ছে, কত আদর হচ্ছে। মা ছেলেকে আদর করছে, ছেলে মাকে আদর করছে। ও বাবা।
কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। এই মেঘ আসে এই সরে যায়, উঠোনের কোণে একা বসে ঠাই। কি দেখে পুণ্য কি জানে পুকুর, পুতুল মেয়েটি সামনে মুকুর।
কি জানে আধার কি জানে আলো, দুটি পুতুলের সংসার কালো। কালো ছায়া আসে দেয়া চমকায়, পুণ্যি পুকুর একলা শুকায়। পুকুর পুণ্যি পুকুর। রাত চলে যায় রাতের আদর, ব্রত কথায় সে বিছায় চাদর, তাতে ঘুম যায় কোন দুরানি। উঠোনের কোণে কিসের কাহিনী শোনায় ছায়ারা নিয়ে যায় দূর, চোরা পুতুলের পুণ্যি পুকুর। পুণ্যি পুকুর, পুণ্যি পুকুর।
কি সুন্দর ফুলেছে দেখেছো, খুব সুন্দর ফুলেছে। চলো দেখি হয়েছে কি না, আর একটু হবে মনে হয়, এত তাড়াতাড়ি হবে না, হয়ে গেছে দেখো, দেখেছো ছুরিতে একটুও লাগছে না, মানে হয়ে গেছে। চলো এগুলো এক এক করে আমি এবার করে নিই। টক টক ঝাল ঝাল সাম্বার ডাল আমার রেডি। চলো রান্না রেডি হয়ে গেছে। এইখানে ইডলিও রেডি, এই যে সমস্ত করলাম, তখনই সন্ধ্যে দিতে দিতেই হয়ে গেছিলো। সাম্বারের ঝাঁজ বুঝলে বন্ধুরা, আবার সেই বুঝলে বলে দিচ্ছি। মন্দিরা দিদিভাইয়ের ভিডিও দেখে দেখে আমিও বুঝলে বুঝলে করতে লেগে গেলাম। তো এখন বাজে হচ্ছে 9:10 মতো। চলো এখন একটুখানি ভিডিও এডিট করবো। আজকে নেট ভরালাম, কালকে ভিডিওটা পরশু মঙ্গলবারের ভিডিওটা আপলোড করলাম আজকে, তোমরা কালকে দেখতে পাবে, মানে কালকে শুক্রবার দেখতে পাবে। তো প্রচুর ভিডিও জমা হয়ে গেছে, সেগুলো সব এডিট করে করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওই 9:30 10টা নাগাদ খাওয়া দাওয়া করবো। <clears throat> এই তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, টাটা। আর বেসিনে জমা হয়েছে এত বাসন, এগুলো সব মাজবো এখন আমি, সব বাসনগুলো মাজতে হবে।